হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা Splendor bike এর ক্লাচ প্লেটের প্রবলেম, তার জন্য আমরা ক্লাচ প্লেট চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমাদের প্রথমে কিকটাকে খুলে নিতে হবে, তারপরে অয়েল ক্যাপ যেটা আছে সেটাকেও খুলে নিতে হবে। কেন অয়েল ক্যাপের সাইডে ব্যালেন্স ওয়েটটা আছে, ওটা আটকে যাবে, তার জন্য ক্যাপটা খুলে নিতে হবে। এরপরে পায়ের যে সামনের ফুটরেস্ট আছে ডান দিকে, সেটাকেও খুলে নিতে হবে। আমাদের পুরো রাস্তা ক্লিয়ার হয়ে গেল। সাইলেন্সারটা খুলে নিলেও হয়, না খুললেও হয়, কোনো ব্যাপার না। যেহেতু আমরা এই গাড়ির কাজ করেছিলাম আগে, পিস্টনের কাজ হয়ে গেছে। এবার ক্লাচ প্লেটটা আমরা চেঞ্জ করছি। তো এই জন্য প্রথমে ক্লাচ কভারটাকে আমাদের খুলে নিতে হবে। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sb lever. যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কভারগুলো খোলার জন্য সব 8 নম্বর বোল্টগুলো প্রথমে খুলে নিতে হবে। এই যে 8 নম্বর বোল্টগুলো আছে সব টেনে বার করে নেওয়া হচ্ছে। এরকমভাবে আস্তে আস্তে করে বার করে নেবেন। নেওয়ার পরে কভারটাকে খোলার জন্য ক্লাচের যে কেবিল আছে তার লিভার দিয়ে সেটাকে আলাদা করে দেবেন। দেওয়ার পরে ক্লাচ কভারটা বেরিয়ে আসবে। এবার আমাদের কাজ হলো ক্লাচ প্লেট খোলা। তো এর জন্য প্রথমে এটা ক্লাচ বুশ বলে, এটার দ্বারা এই ক্লাচটাকে আপ ডাউন করায়। এবার আমরা স্ক্রুগুলো খুলে নেবো। ব্যালেন্সের 4টে স্ক্রু আছে, স্ক্রুগুলো স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিতে হবে। এগুলো খুব জাম হয়, যার জন্য আমরা হাতুড়ি মারা স্ক্রুড্রাইভার, এটাকে হাতুড়ি মারা স্ক্রুড্রাইভার বলে। তো এটা একটা কিনে নিলেই আপনাদের খুব সুবিধা হবে কাজের জন্য। যে কোনো স্ক্রু এটা হাতুড়ি দিয়ে বাড়ি মারলেই খুলে যায়, আর স্ক্রুতে কোনো রকম দাগ আসে না। এই একটা কিনে নেওয়া খুবই ভালো। তো এবার আমরা কভারটা খুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু একটা অয়েল সিল থাকে, সেটা সাবধান। এবার আমরা চেকনাটটা খুলবো। এই চেকনাটটা কিন্তু বড় হয়, চেকনাটটা আমরা খুলে নিচ্ছি। এবার চেকনাট খুলে গেল, ব্যালেন্সটাও খুলে দিলাম। এবার আমাদের খুলতে হবে যেটা, সেটা হলো ক্লাচ।
এটাই দেখুন ফিল্টার আছে, এটাকে মোবিল ফিল্টার করে উপরে পাম্পে তোলে, ফিল্টার জাম, এতে কিন্তু এফেক্ট আসে। এইগুলো আস্তে আস্তে নোংরা এসে জমা হতে হতে কিন্তু মোবিল তখন উঠতে পারে না, ইঞ্জিন তখন খারাপ হয়ে যায়। এগুলো মাথায় রেখে এগুলো পরিষ্কার করে দিতে হবে। এবার নিজের বাটিটা আমরা খুলে নিচ্ছি, অয়েল বাটি। এবার আমাদের বেয়ারিংটাকে বার করতে হবে। এবার চারটে 10 নম্বর বোল্ট আছে, চারটে 10 নম্বর বোল্ট খুলতে হবে। এই বোল্টগুলো চারটে খুলে নেওয়ার পরে আমাদের স্প্রিং চারটেই বার করে নিতে হবে। এগুলো একটু ভালো জায়গায় রাখতে হবে। এবার ছোট চেকনার আছে, এই চেকনারটাকেও আমাদের খুলতে হবে। গানে একটা কি কাজ হয়, সহজ, খুব সহজে কিন্তু খুলে যায়। এখানে কিন্তু লক প্লেট থাকে, দুটো কাটা কাটা লক থাকে, তার নিচে একটা ওয়াশার থাকে। কাটা লকগুলো সাবধান, এগুলো ঠিক মতন লাগাতে হবে, আর কাটা লক হারিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই কাটা লকের উপরে একটা ওয়াশার থাকে, সেটাকেও বসিয়ে দিতে হবে। এবার আমরা ক্লাস প্লেট চেঞ্জ করব। এই ক্লাচ সেন্টার ঠিক আছে, ক্লাচ হপও ভালো আছে, ক্লাস প্লেট হালকা ডাউন আছে, যেহেতু কি কাজ মোবিল ছিল না তার কারণে কিকের সমস্যা হচ্ছিল, তো ওই জন্য আমরা নতুন ক্লাস প্লেট লাগাচ্ছি। এই ক্লাস প্লেটের দাম 400 টাকা, অরিজিনাল। এই ক্লাস প্লেটের কোনো আগে পিছের ব্যাপার নেই, এগুলো খুব সহজেই লাগানো যায়। এগুলো মোবিল দিয়ে লাগালেও চলে, আর মোবিল না লাগালেও চলে, কারণ এতে যে নিচে যে বাটিটা আছে তাতে মোবিল পেয়ে যায়। আর 100 সিসির গাড়ি অতটা এফেক্ট আসে না, কিন্তু যেগুলো একটু দামি গাড়ি তাদের অয়েল ক্লাস প্লেট অয়েলে ভিজিয়ে লাগানো ভালো, বা অয়েল দিয়ে লাগানো ভালো। তো আমরা ক্লাস প্লেট ফিট করে নিলাম, সেন্টারটাকে বসিয়ে দিলাম। এবার আমরা ক্লাস প্লেটটা ফিট করে দিচ্ছি। ক্লাস প্লেটটা বসিয়ে আগে পিছে করলে ক্লাস প্লেটটা বসিয়ে যাবে ভিতরে।
একটু আগে পিছিয়ে করতে হবে, ঠিক বসে যাবে। এবার আমাদের ওয়াশার আর একটা ছোট চেকনাট, এখানে অনেকে ভুলে বড় চেকনাট দিয়ে দেয়, এটাকে খেয়াল রাখবেন, এখানে ছোট চেকনাটটা হবে। এবার আমরা এটাকে টাইট করব। এবার চারটে স্প্রিং, এবার ক্লাচ বেয়ারিংয়ের ক্যাপ, চারটে 10 নম্বর বোল্ট দিয়ে আমাদের ক্লাচটাকে টাইট করে নিতে হবে। এবার এটাকে আমরা টাইট করব। এটা একটু আমরা মেশিনে করছি, একটু সাবধান করতে হবে, কেন মেশিন দিয়ে জোরে প্রেশার দিলে কেটে যেতে পারে। তার জন্য আমরা পজিশন মতন টাইট দিয়ে দিলাম। এবার আমরা বেয়ারিংটাকে বসিয়ে দিলাম, ক্লাচ বেয়ারিং। এবার এটাকে আমরা যে নিচে বাটিটা আছে অয়েলের, সেই বাটিটাকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমরা দুটো 10 নম্বর বোল্ট আছে, 10 নম্বর বোল্ট দুটো টাইট করে দেবো। 10 নম্বর বোল্ট, ব্যাস। এবার এটাকে আমরা টাইট করব। এবার আমরা ব্যালেন্সটাকে লাগিয়ে দেবো, ব্যালেন্স ওয়েট। এটা চেকনাট বড় হয়, এটা চেকনাট বড় দিয়ে টাইট করতে হবে। চেকনাটটা টাইট করে নিলাম। এটা চারটে স্ক্রু আছে, স্ক্রু চারটে আমরা এক এক করে ফিটিং করে দেবো।
আর এর মধ্যে একটা অয়েল সিল আছে, অয়েল সিলটা খোলার সময় দেখে নেবেন ওটা যেন ফাটা না হয়। যদি ফাটা হয় তাহলে নতুন লাগিয়ে দেবেন একটা, কারণ ওখান থেকে অয়েল নয়তো লিকেজ করতে পারে, এটা খেয়াল রাখতে হবে। আর এবার আমাদের এটাকে ভালো করে টাইট করতে হবে, যাতে সাইড থেকে কোনো রকম অয়েল লিকেজ না করে। আর এর ভিতরে একটা প্যাকিং থাকে, প্যাকিংটা সহজে কিছু হয় না, কিন্তু এই স্ক্রুগুলো ঢিলে না থাকে, ঢিলে থাকলে কিন্তু অসুবিধা হতে পারে। এই তার জন্য এগুলোকে ভালো করে চেক করে নেওয়া দরকার। আমাদের স্ক্রু সব টাইট হয়ে গেল। এবার অয়েল যে ফিল্টারটা আছে, ফিল্টারটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। এতে প্রচুর পরিমাণে নোংরা জমেছে। এই নোংরাগুলো অ্যাকচুয়ালি আসে খোলার সময়, যেসব প্যাকিংগুলো তোলা হয় অনেক সময় ইঞ্জিনের মধ্যে থেকে যায়, আর সেগুলো এসে জাম করে। আর অনেকে দেখেছি এই প্যাকিংয়ের উপরে আটা মারে, এটা একদমই উচিত নয়, কারণ এর যে আঠা সেটা না মারাই ভালো, প্যাকিংটা লাগানোই ভালো। কারণ আঠার অনেক ইঞ্জিনের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম ফুটো থাকে, সেগুলো দিয়ে অয়েল পাস করে, সেসব জায়গায় জাম হয়ে গেলে ইঞ্জিন ক্ষতি হতে পারে। সেগুলো মাথায় রেখে কাজ করা দরকার আছে। এবার আমরা প্যাকিংটাকে বসিয়ে দিলাম, দিয়ে আমরা সব ভালো করে বসিয়ে দিচ্ছি। এখানে একটু গ্রিস লাগিয়ে দিয়েছিলাম যাতে প্যাকিংটা খুলে না পড়ে, কারণ ওর সাইডে ওই সাইডে যে ডুয়েল পিন থাকে সেটা কভারের মধ্যে লেগে রয়েছে, যার কারণে আমাদের গ্রিস দিতে হলো হালকা করে। এবার গ্লাস কভারটাকে বসিয়ে দিচ্ছি। আমাদের মোটামুটি ক্লাস প্লেট কীভাবে লাগাতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার 8 নম্বর বোলগুলো সব এক এক করে বসিয়ে নিতে হবে।
এবার বোল্টগুলো সব টাইট করতে হবে। বোল্টগুলো টাইট করার জন্য আমরা 8 নম্বর টি ইউজ করব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা স্প্লেন্ডার ইঞ্জিন আছে, আর এতে বলার কিছু নেই। বোল্টগুলো টাইট করে নিচ্ছি। এবার প্রথমে হালকা করে টাইট করে দেবো, তারপরে পরে একবার ফুল টাইট করার জন্য করে নিতে হবে। এবার আমাদের লাস্ট একবার ফুল টাইট করে নিচ্ছি, কারণ এগুলো নাট ঢিলে থাকলে মোবিল লিকেজ করতে পারে, তার জন্য একবার ফুল টাইট করে চেক করে নেওয়া দরকার আছে। এবার আমরা ফুট রেস্টটা লাগিয়ে নিলাম, পায়ের ফুট রেস্ট। এটাকে আমরা ফুল টাইট দিয়ে নেব। আমাদের কাজ শেষের পথে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার আমরা কিকটাকে ফিট করে দেবো। মোটামুটি আমাদের ক্লাচ প্লেটের ফুল কাজ কমপ্লিট। আর শেখার জন্য এগুলো যথেষ্ট, কারণ এতে কোনো অন্য বা ডুপ্লিসিটি কোনো কিছু নেই। একদম নিচের চোখে ভালো করে দেখে নিন।